Welcome to the world of সত্যান্বেষী। হ্যাঁ, সকলকে স্বাগতম। নমস্কার, পূজা পরিক্রমা দু হাজার পঁচিশে অনেক অনেক স্বাগত। আমি এখন আছি দমদম পার্ক তরুণ সংঘে। থিম হলো সত্যান্বেষী, শিল্পী শ্রী অনির্বাণ দাস। আচ্ছা, সবার প্রথমে বলে দিই, এই মণ্ডপটা এই মুহূর্তে প্রিভিউ শোতে আছে আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি। আর সাধারণ দর্শকের জন্য এই মণ্ডপটা খুলবে হলো পঁচিশে সেপ্টেম্বর থেকে। তো আপনারা দেখতে আসলেন পঁচিশ তারিখে আসবেন। ভাই, বাইরেটা কিন্তু চরম লাগছে দেখতে, যাই বলো, এটা এত সুন্দর করে তৈরি করেছে, তোমাকে সেই পুরোনো দিনে নিয়ে যাবে। চলো আস্তে আস্তে এন্ট্রি করা যাক, ভিতরে গিয়ে তোমাদের দেখাই অনির্বাণ দার হাত ধরে এবছর আমরা কি উপহার পেতে চলেছি। সত্যান্বেষী আমাদের সবার প্রিয়, সবার চেনা একটা ক্যারেক্টার, তার কিন্তু রূপ গুণ সব কিছু কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি পেপার কাটিং দিয়ে করা, হেভি লাগছে কিন্তু দেখতে। Look at this. আর আস্তে আস্তে চলো আমি একটু এগিয়ে যাই। আর তার সাথে সাথে বেশ কিছু এখানে লাইভ কিন্তু ক্যারেক্টার্স আছে, এই দেখো।
সত্যান্বেষী বা সত্যের সন্ধানকারী হিসেবে পরিচয় দিতে ভালোবাসেন। এরপরে আমাদের পরের গল্প সীমন্ত হীরা, যে গল্পে আমরা দেখতে পাই ব্যোমকেশ একটি মূর্তির ভেতর থেকে হীরা খুঁজে বার।
তো এরকম বেশ কিছু পারফরমেন্সের সাথে সাথে একটা অনবদ্য উপস্থাপনা কিন্তু এবছর আমরা দেখতে চলেছি দমদম পার্ক তরুণ সংঘে। আর যেটা বলছিলাম, ওনার সৃষ্টির প্রতিটা চেহারা, প্রতিটা রূপই কিন্তু এই মণ্ডপের মধ্যে তোমরা দেখতে পারবে। বেশ কালারফুল আর বেশ ইন্টারেস্টিং কিন্তু। আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদের চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখাই। ওনার প্রতিটা স্টোরি, গল্প কিন্তু এখানে আছে, যেগুলো আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, পড়ে এসেছি বা সিনেমার পর্দায় দেখেছি, সেই জিনিসগুলো কিন্তু আমরা এই মণ্ডপের ভিতর খুঁজে পাবো। আর এটা কিন্তু একটা জায়েন্ট স্কেলে হয়েছে, মানে একটা বিশাল বড় একটা জায়েন্ট স্কেলে কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। চিড়িয়াখানার কথা আমরা কে না জানি, তাই না? উত্তম কুমার যে সিনেমাটা করেছিলেন, যেটা আমিও দেখেছিলাম ব্যোমকেশের ভূমিকায়, সেই বিখ্যাত চিড়িয়াখানা কিন্তু এখানে স্থান দেওয়া হয়েছে, যেটাকে দেখতে খুব সুন্দর লাগছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি চারিদিকটা, জাস্ট ফিল করো। অ্যাকচুয়ালি সবসময় তো কথা বলে সব কিছু বোঝানো যায় না, কিছু কিছু জিনিস অ্যাকচুয়ালি ফিল করতে হয়। খুব সুন্দর, খুবই সুন্দর। আর এইসব জিনিস চাক্ষুষ না দেখলে বোঝা খুবই মুশকিল। আমি কিন্তু বারবার বলছি, আমি যতই ভিডিও বানাই না কেন, ভিডিও বা ক্যামেরার লেন্স দিয়ে তোমরা যতই দেখো না কেন, এখানে এসে কিন্তু চাক্ষুষ দেখে যেও। চাক্ষুষ না দেখলে কিন্তু সেই মজাটা পাবে না, সেই ফিলটা পাবে না। আর যারা ব্যোমকেশের ভক্ত, মানে সত্যান্বেষীর ভক্ত, তাদের কিন্তু এই মণ্ডপটা অসাধারণ লাগবে। কিরে, কেমন লাগছে? আমি তো এমনিতেই এর খুব ভক্ত, তাই আলাদা করে কিছু বলছি।
মনে হচ্ছে কমিক বুকের দুনিয়াতে চলে এসেছি।
হ্যাঁ, মানে ওনার যে স্টোরিগুলো, ওনার যে কাহিনিগুলো, সব কটাকে এখানে রাখা হয়েছে। আর আঁকাগুলো এত সুন্দর লাগে, তাই না?
হেভি হেভি, পুরো প্রমিনেন্ট একদম।
খুব প্রমিনেন্ট, এক্স্যাক্টলি।
এখানে কিন্তু বেশ কিছু মুভিং পার্টও আছে, এগুলো একটাকে বইয়ের মতন ব্যবহার করা হয়েছে অ্যাকচুয়ালি এই জায়গাটাকে। তো এই মুভিং পার্টগুলো হয়তো পরবর্তী সময় ফিজিক্যালি সরানো হবে, আর তার সাথে সাথে আমার মনে হয় বেশ কিছু লাইভ অ্যাক্টও এখানে করা হবে, তখন এই জিনিসটা হয়তো দেখতে আরও অন্যরকম লাগে। যাই বলো, আমার কিন্তু এই সত্যান্বেষী জগৎটা বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো? দেখতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে দমদম পার্ক তরুণ সংঘে।